আলহামদুলিল্লাহ, জালসুখা হাফিজুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে সতেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, দেশ বরেণ্য ওলামায়ে কিরাম, তালেবানে উলুমে নবুয়াত এবং দূর দূরান্ত থেকে আগত আমার দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লক্ষ কোটি সুজুদ ও শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে দয়া এবং অনুগ্রহের সাগরে হাবুডুবু খাওয়া অবস্থাতে এক দিনই মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। যেই মজলিস সম্বন্ধে নবী রহমত আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ারে দু জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম। এই সমস্ত দ্বীনি মজলিস আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এতটাই প্রিয়, এতটাই মাকবুল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সমস্ত মজলিসে যারা উপস্থিত হয় তারা এতটাই প্রিয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা এই সমস্ত মজলিসে উপস্থিত হবে তারা কখনোই হতভাগা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতের সফলতা আর কামিয়াবি দান করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ আসন পর্যন্ত তাদেরকে পৌঁছিয়ে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউহা কিলা ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রিয় সাহাবায়ে কিরাম, ও আমার সঙ্গী সাথীগণ, শুনে রাখো, শুনে রাখো, দিল দিয়ে, দিলের কান দিয়ে এই কথাটি তোমরা উপলব্ধি করো। দুনিয়াতে চলাফেরা অবস্থাতে, দুনিয়ার জীবন যাপন করা অবস্থাতে যখন তোমরা কোন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবে, জান্নাতের বাগিচার পাশ দিয়ে যখন তোমরা গমনাগমন করবে, তাহলে জান্নাতের বাগান থেকে তোমরা উত্তম উত্তম ফল আহরণ করো, উত্তম উত্তম ফল ফুল আহরণ করে নিজেদের জীবনকে তোমরা শোভামণ্ডিত করো, সৌন্দর্যমণ্ডিত করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে প্রিয় নবী, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোথা থেকে আসবে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মর্যাদা তো বিলকুল রাখেন নাই, বরং এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি এই দুনিয়ার মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মশা অথবা মাছির পাখার সমপরিমাণ হতো, তাহলে এই দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার নাফরমানদেরকে এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না। তাহলে যেই দুনিয়ার আল্লাহর কাছে কোনো মূল্য নেই, যেই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদমই মূল্যহীন, ওই দুনিয়ার মধ্যে জান্নাতের বাগিচা কোথা থেকে আসবে? অথচ হে নবী আলাইহিস সালাম, আপনি তো ঘোষণা করেছেন জান্নাতের একটি লাঠির সমপরিমাণ জায়গা অথবা জান্নাতের মধ্যে এক বিঘত জায়গা, আসমান এবং দুনিয়া এবং দুনিয়া এবং আসমানের মধ্যে যত খায়ের আর যত কল্যাণ রয়েছে, সমস্ত খায়ের আর কল্যাণ থেকেও আল্লাহর নিকটে বেশি মূল্যবান। এত মূল্যবান জান্নাত, সেই জান্নাতের বাগিচা আবার দুনিয়ার মধ্যে কোথা থেকে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তরে বললেন, হে প্রিয় সাহাবী আমার, হে আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, জেনে রাখো, এই মূল্যহীন দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানকে মাঝে মাঝে তিনি এমন মানুষের মধ্যে জান্নাতের বাগানকে তিনি তৈরি করেন, জান্নাতের বাগানের মতো এক সমাবেশ তৈরি হয়। রাসূল আলাইহিস সালাম বললেন, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো ওই সমস্ত মজলিস, যেই সমস্ত মজলিস আর যেই সমস্ত সমাবেশের মধ্যে, যেই সমস্ত মাহফিলের মধ্যে আমি পরোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আলোচনা হয়, ওই সমস্ত মজলিসকে রাসূল আলাইহিস সালাম জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে এই প্রাপ্ত নিয়ামত পেয়ে আমরা কি খুশি নাকি বেজার বলেন? যদি আমরা খুশি হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামত আমরা প্রাপ্ত হলাম, ওই প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া হিসেবে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সমস্বরে সকলেই বলি আলহামদুলিল্লাহ।